বাংলাদেশের বাইক ইন্ডাস্ট্রিতে নতুন মোড় নিয়ে আসছে একের পর এক হায়ার সিসির বাইক, যেগুলো মানুষের মনে জায়গা করে নিয়েছে তাদের লুকস, ডিজাইন, পারফরমেন্স অ্যান্ড অবিশ্বাস্য প্রাইসিং দিয়ে। প্রিভিয়াসলি আমাদের বাইকের মার্কেটগুলি গুটি কয়েক বাইকের দখলে ছিল, তবে সময় বদলানোর সাথে সাথে বাইকের বাজারের বৈষম্য দূর হয়েছে। আজকে আপনাদের সাথে পরিচয় করে দেব এমন একটি বাইক কোম্পানির সাথে, যেই কোম্পানির চারটি বাইকের ইঞ্জিন আলাদা আলাদা বাইকে ব্যবহার করা হলেও এদের performance, riding feel, user experience কোনো কিছুতে আপনি কোনো মিল খুঁজে পাবেন না। ওকে, আর সাসপেন্স ক্রিয়েট করবো না, কথা বলছি বাংলাদেশের রিসেন্টলি লঞ্চ হওয়া রয়্যাল এনফিল্ডের বাইকগুলি সম্পর্কে। আজকের ভিডিওতে আমরা দেখব বাইকগুলির ভালো খারাপ দিক সম্পর্কে, বাইকগুলি স্পেসিফিকেশন হিসেবে কি অফার করছে, বাইকগুলি প্রাইসিং হিসেবে আপনার জন্য কেমন হবে ইত্যাদি বিষয় সম্পর্কে। তো হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম জানাচ্ছি mood biker bd YouTube চ্যানেলে। ওকে, Royal Enfield বাইকগুলি সম্পর্কে জানার আগে আসুন আমরা Royal Enfield কোম্পানি সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। Royal Enfield পৃথিবীর সবথেকে পুরনো বাইকের কোম্পানি, যেটি প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটি লড়াকু সৈনিক ছিল। শুধু রাস্তায় নয়, আকাশপথেও ছিল এর বেশ ভালোই দাপট।
अरे कहना क्या चाहते हो?
ওকে, একটু সহজভাবে বলছি, Royal Enfield বাইকগুলি এমনভাবে তৈরি করা হতো যাতে করে বাইকগুলিকে বিমানে করে নিয়ে গিয়ে যুদ্ধের ময়দানে ব্যবহার করা যায়। যদিও কোম্পানিটির যাত্রা শুরু হয়েছিল ইংল্যান্ড থেকে, বাট দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর Royal Enfield কোম্পানিটি মাদ্রাস মোটরসের কাছে বিক্রি করে দেওয়া হয়। মাদ্রাস মোটরস রয়্যাল এনফিল্ডের জন্য তেমন সুফল বয়ে নিয়ে আসতে পারেনি, তাই তারা এটিকে আয়সার মোটরসের কাছে বিক্রি করে দেয়। সেই সময় থেকে রয়্যাল এনফিল্ডের বাইকগুলি ইন্ডিয়ান পুলিশ, সেনাবাহিনী, নৌবাহিনী ব্যবহার করতে শুরু করে, যেটি বাইকগুলির সুনাম সুখ্যাতি আগের তুলনায় অনেক গুণ বাড়িয়ে দিয়েছিল। আর সেখান থেকে মানুষ মনে করতে শুরু করে Royal Enfield বাইক একটি রাজকীয় বাইক, যেটির সাথে মিশে আছে ইতিহাস, ঐতিহ্য এবং এটির ব্যবহারের ফিল নিজের কাছে একটি অন্যরকমের আত্মতৃপ্তি নিয়ে আসে। আর এসব দিক থেকে Royal Enfield অন্য সব বাইকের থেকে আলাদা। ওকে, অনেকেই তো আজাইরা ইনফরমেটিভ তথ্য জানানো হলো, আসুন এবার আমরা একটু বাইকগুলির দিকে নজর দিই। রয়্যাল এনফিল্ডের বাংলাদেশে মোট চারটি মডেল লঞ্চ হয়েছে, হান্টার, ক্লাসিক, বুলেট এবং মেটিওর। এগুলোর প্রাইসিং নির্ধারণ করা হয়েছে তিন লক্ষ চল্লিশ থেকে চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে। তবে মজার বিষয় হচ্ছে এখানে আপনি পছন্দ মতন মডিফিকেশন করার অবাধ সুযোগ পাচ্ছেন। লাইক হেডলাইট থেকে শুরু করে পেছনের নাম্বার প্লেট পর্যন্ত মডিফিকেশন করার সুযোগ দিচ্ছে Royal Enfield কোম্পানি। শুধু সুযোগ থাকছে না রয়্যাল এনফিল্ডের বাইকটিকে স্পোর্টস বাইকে রূপান্তরিত করার।
ये फंस गया।
বাইকগুলির বডি, চ্যাসিস, ইঞ্জিন, সাসপেনশন সব কিছুই সেম, শুধু তফাৎ থাকছে design, colour, graphics, riding feel and sitting পজিশনে।
তবে এসব কিছুর মাঝখানে আপনি রয়্যাল এনফিল্ডের প্রত্যেকটি বাইকে তাদের আইকনিক সাউন্ডের উপস্থিতি লক্ষ্য করতে পারবেন, যেটি আপনাকে একটি পৈশাচিক সুখের অনুভূতি দিবে। তাছাড়া রয়্যাল এনফিল্ডের বাইকগুলির ক্যাটাগরি ওয়াইজ ক্রুজার হলেও আপনি যখন রয়্যাল এনফিল্ডের হান্টার বাইকটি চালাবেন তখন মডার্ন ক্যাফে রেসার বাইক এবং হেভি মেশিনের উপস্থিতি একসাথে ফিল করতে পারবেন। আবার যখন আপনি বুলেট বাইকটি ইউজ করবেন তখন আপনি নিজেকে একজন শক্তিশালী সুঠাম দেহের অধিকারী হিসেবে নিজেকে আবিষ্কার করবেন। আর করবেনই না কেন, যেখানে আপনি একশো পঁচানব্বই কেজি ওজনের একটি হাতির পিঠে উঠে বসে আছেন, সেখানে নিজেকে পালোয়ানের সাথে তুলনা করা মোটেও দোষের কিছু না। যারা জীবনযুদ্ধে অ্যাস্থেটিককে একটু বেশি প্রাধান্য দেন, সম্ভবত তাদের কথা চিন্তা করে রয়্যাল এনফিল্ড ক্লাসিক বাইকটি তৈরি করা হয়েছে। বাইক হাতে পেলেই যাদের ভিতরে একটি ক্লাসিক ভাইব চলে আসে, তাদের ভাবকে আরও অনেক গুণ বাড়িয়ে দিতে রয়্যাল এনফিল্ড ক্লাসিক বাইকটি তৈরি করা। রয়্যাল এনফিল্ডের লাস্ট মডেল হচ্ছে royal Enfield Meteor three fifty. এটি রয়্যাল এনফিল্ডের একটি অলরাউন্ডার বাইক বললে ভুল হবে না, কারণ এটি একাধারে সিটি, হাইওয়ে, অফরোডিং, পাহাড়, পর্বত, সমুদ্র সবখানেই সমানভাবে আধিপত্য ধরে রাখতে পারে, যেটি বাইকটিকে একটি অন্য মাত্রায় নিয়ে গেছে।
Just kidding guys.
ওকে, আপনাদের মনের মাঝে একটা প্রশ্ন আসছে না, তিনশো পঞ্চাশ সিসি বাইক না জানি কতটা পাওয়ারফুল হবে? যেখানে বাংলাদেশের রোডের সর্বোচ্চ গতিসীমা আশি কিলোমিটার, সেখানে বাইকগুলিকে নিয়ে ঝামেলায় পড়তে হবে না। তাদের উদ্দেশ্যে বলতে চাই, বাইকগুলি সিসির দিক দিয়ে তিনশো পঞ্চাশ সিসি হলেও স্পিডের দিক দিয়ে একশো পঞ্চাশ সিসি বাইকগুলির সাথেও পেরে উঠবে না। যেখানে একশো পঞ্চাশ সিসি আর ওয়ান ফাইভের top speed একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার, সেখানে রয়্যাল এনফিল্ডের তিনশো পঞ্চাশ সিসির বাইকগুলির সর্বোচ্চ গতি একশো বিশ কিলোমিটার। অবশ্য বাইকটির কম্পিটিশন গতি কিংবা স্পেসিফিকেশনের বিবেচনায় নয়, এটিকে বিবেচনা করা হয় এর রাইডিং ফিল, অ্যাস্থেটিক লুক এবং এর আইকনিক ধূপধূপ সাউন্ডের ওপর। আর বাইকটি যারা কিনবে তাদের কাছে এর পারফরমেন্সের থেকেও রাইডিং ফিল এবং আশেপাশে মানুষের ফিডব্যাকটা খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া বছরে দু তিনবার ফ্রিতে ঘুরতে যাওয়ার সুযোগ তো থাকছেই। ওকে, অনেকক্ষণই তো রয়্যাল এনফিল্ডের তাবিজ বিক্রি করলাম। আসুন এখন আমরা রয়্যাল এনফিল্ডের কিছু কবজও আপনাদের মাঝে শেয়ার করি। বাইকটির খারাপ দিকের কথা বলতে গেলে সর্বপ্রথমে বলতে হয় বাইকটির ভাইব্রেশনের কথা। অবশ্যই একটি দানবীয় হাতির পিঠে উঠবেন আর তার গর্জন সহ্য করবেন না, তা হবে না, তা হবে না। বাইকটির দ্বিতীয় খারাপ দিকের কথা বলতে গেলে এর স্পেয়ার পার্টস অ্যান্ড মেনটেন্যান্সের কথা বলতে হয়। ইন্ডিয়াতে বাইকটি অনেক বছর যাবৎ চলে আসছে, সেখানে বাইকটির স্পেয়ার পার্টসের প্রাইস তুলনামূলক কিছুটা বেশি। আর যদি বাংলাদেশের প্রেক্ষাপটের কথা চিন্তা করেন তাহলে এর স্পেয়ার পার্টসের অ্যাভেলেবিলিটির যেখানে নিশ্চয়তা নেই, সেখানে প্রাইসিংয়ের কথা তো দূরেই থাক। তবে ইফাত মোটরস এগুলো নিয়ে বেশ জোরসোরে কাজ শুরু করেছে। মাইলেজ বাইকটির আরেকটি ডাউনফল, সাথে বাইকটির ইঞ্জিনের ওভারহিটিং সমস্যা তো থাকছেই। তবে এসব গুটি কয়েক সমস্যার বিষয় বাদ দিলে রয়্যাল এনফিল্ডের বাইকগুলি অসাধারণ, অতুলনীয় এবং অমায়িক। তাছাড়া রয়্যাল এনফিল্ড আপনাকে শুধু একটি বাইক বিক্রি করছে না, একটি স্বপ্ন, অভিজ্ঞতা এবং একটি দৃঢ় সম্পর্ক স্থাপনের সুযোগ করে দিচ্ছে, যেটি আপনার দীর্ঘদিনের পথযাত্রাকে মধুর করে তুলবে।
আর যদি বলি বাইকটি কাদের নেওয়া উচিত হবে, তাহলে সর্বপ্রথম বলতে হয় এটি যদি আপনার জীবনের প্রথম বাইক হয়ে থাকে তাহলে আপনার অবশ্যই এটিকে এড়িয়ে যাওয়া উচিত। তবে আপনি যদি এলাকার দাদা হয়ে থাকেন কিংবা আপনার প্রয়োজন যদি হয় এমন একটি বাইক যেটিকে অল ক্লাসেস বাইকাররা রেসপেক্টের চোখে দেখবে, তাহলে বলতেই হয় রয়্যাল এনফিল্ডের বাইকগুলো আপনার জন্যই তৈরি হয়েছে। আর যদি বাইকটির প্রাইসিং সম্পর্কে কিছু বলি, তাহলে এরকমের একটি লেজেন্ডারি বাইকের স্বাদ নিতে এতটুকু তো খরচ করাই যায়। আর বাকিটা আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি আপনাদের কাছে বিন্দুমাত্র ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব বাটনটিতে ঘুষি মেরে লাল করে দিন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, টাটা।